বিগত দুইটি ল্যাপটপ নিয়েছিলাম, খুব ভালো সার্ভিস দিয়েছে। এবং আমাদেরই ফ্রেন্ড আরেকটা ল্যাপটপ নেওয়ার কথা বলছে, পরে আমি এখানে কথা বলছিলাম, সে আইসা আগে দেখছে। তো আজকে আসলাম ফাইনালি নেওয়ার জন্য, দেখলাম খুব ভালোই, আলহামদুলিল্লাহ চয়েস হয়েছে, আমরা কিনছিও, ইনশাল্লাহ আমরা নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, digital computer and technology পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের শপে মোহাম্মদ হারিবুল ইসলাম ভাই আসছেন। উনি আসছেন সরাইল থেকে। ইতিপূর্বে উনি আমাদের শপ থেকে দুইটির মতন ল্যাপটপ নিচ্ছে, আলহামদুলিল্লাহ সেগুলো সার্ভিস অনেক ভালো পায়। আবার আসছেন আরেকটি ল্যাপটপ নেওয়ার জন্য। তো চলেন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমাদের বাড়ি সরাইল চুনটা। বিগত দুইটি ল্যাপটপ নিয়েছিলাম, খুব ভালো সার্ভিস দিয়েছে। এবং আমাদেরই ফ্রেন্ড আরেকটা ল্যাপটপ নেওয়ার কথা বলছে, পরে আমি এখানে কথা বলছিলাম, সে আইসা আগে দেখছে। তো আজকে আসলাম ফাইনালি নেওয়ার জন্য, দেখলাম খুব ভালোই, আলহামদুলিল্লাহ চয়েস হয়েছে, আমরা কিনছিও, ইনশাল্লাহ আমরা নিয়ে যাবো।
যে আপনি অন্য অন্য জায়গা থেকে না নিয়ে বারবার যে আমাদের এখানে আসেন, বা আপনি আরো অনেক জায়গায় আছে এখান থেকে না নিয়ে যে আসছেন, কি কারণে আসছেন সেটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
হয়তো আমি অন্য জাত গেছি, আমি বিভিন্ন জাত গেছিলাম, গেছি, যাওয়ার পরে এখানে ভালো লাগে,
কাছে হতে আপনাদের সুবিধা হয়।
কাছে হওয়াতে সুবিধা।
আপনার পরিচিত যারা আছে, অনেকেই আছে আপনার ইউজ ল্যাপটপ খুঁজে বা ভালো বিশ্বস্ত সব খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা এখানে আছে ব্রাহ্মণবাড়িয়া রাস্তার নিকটবর্তী, এখানে আসলে খুব ভালো হবে। এখানে উন্নত মানের অনেক ল্যাপটপই আছে, ইনশাল্লাহ নিলে খুব ভালো হবে আশা করি। সার্ভিসও পাবেন, সবকিছু মিলে এভরিথিং সবকিছু ভালো হবে। আর এখানে আসছিও আমি অনেকবারই আসি, প্রায় সময় এখানে আসি, তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে, এসবটা আমার কাছে ভালো লাগে, পরিবেশও ভালো আলহামদুলিল্লাহ।
জি জি।
আপনারা যদি নেন তাহলে আশা করি খুব ভালো হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, ভাইয়া আপনার এর আগে দুইটার মতো ল্যাপটপ নিয়েছে, তো এখন এসে আরেকটা নিল। তো আমাদের শপের পক্ষ থেকে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সেকেন্ড বার আমাদের এখান থেকে ল্যাপটপ নেওয়ার জন্য। আশা করি ভাইয়ের আগে ল্যাপটপের মতন এটা সার্ভিস ভালো হবে। তো আমাদের শপের পক্ষ থেকে ভাইয়াকে আমি কিছু গিফট দিলাম। আমাদের শপের পক্ষ থেকে একটা ব্যাগ দিলাম, একটা মাউস দিলাম, একটা মাউস প্যাড দিলাম, আর একটা আছে আপনার ল্যাপটপ ক্লিনার দিলাম। কিবোর্ড প্রোটেক্টর তো অবশ্যই আছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা অনেকদিন যাবত ইউজ ল্যাপটপ খুঁজতেছেন কিন্তু বিশ্বস্ত শপ খুঁজে পাচ্ছেন না, তারা নিঃসন্দেহে আমাদের শপে আসতে পারেন। আমরা কিন্তু প্রতিটা ল্যাপটপ পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম।